মাথায় জটা ব্যাঘ্র চর্ম, পরিহিত তার সাজ। দেবের দেব তিনি মহাদেব, শিব শম্ভু শঙ্কর নটরাজ। হাতে ডুমুর বাঁধা ত্রিশূল, শরীরে ভস্ম ও রুদ্রাক্ষ। সর্বক্ষণ থাকে তার শিষ্য ভূত প্রেত কিংবা যক্ষ। গলায় তার বাসুকী নাগ, সাথে থাকে ভৃঙ্গি নন্দী। সমুদ্র মন্থনের বিষ খেয়ে হয়েছেন যিনি নীলকণ্ঠী। মাথায় মুকুটের ন্যায় যার চন্দ্র বিরাজ করে রয়, সেই মাথা থেকেই আবার সদাই যে মা গঙ্গা বয়।